নমস্কার বন্ধুরা, টেস্টি কিচেন চ্যানেলে আজকে চলে এসেছি 15 মিনিটের মধ্যে মুচমুচে জিলিপির রেসিপি নিয়ে। সবার প্রথমে এখানে 2 কাপ ময়দা নিয়ে নেব, তারপর 1 চামচ ঘি। আর জিলিপি বানানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, একটা ইনোর প্যাকেট। পুরো ইনোর প্যাকেটটা আমি এখানে দিয়ে দেব। এটাই রসালো জিলিপিকে মুচমুচে করতে সাহায্য করবে। এইবার পরিমাপ মতো জল দিয়ে ব্যাটারটাকে আমরা খুব সুন্দর করে রেডি করে নেব। এখানে ব্যাটারটা খুব বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না। একবারে পুরো জলটা আমরা দেব না, অল্প অল্প করে মাখবো আর পরিমাপ মতো করে জল দেব। জিলিপি তৈরি করতে ময়দার গোলাটাকেই পারফেক্ট বানাতে হবে, তবে জিলিপিগুলো ঠিক শেপটাও খুব ভালো হবে এবং মুচমুচে হবে। দেখো বন্ধুরা, ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। এইবার এখানে আমি একটা জলের বোতলের ঢাকাকে ফুটো করে নিয়েছি। তারপর বোতলটার মধ্যে সমস্ত ব্যাটারগুলো ঢুকিয়ে ঢাকা দিয়ে নেব। এদিকে আমি জিলিপির একটা শিরা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 3 কাপ জল আর 3 কাপ চিনি ব্যবহার করেছি। চিনি আর জলের পরিমাপটা সমান থাকলে তবে একটা চিটচিটে ভাব আসবে। এইবারে বেশ কিছুটা কেশর এখানে দিয়ে দেব আর দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো বন্ধুরা, চিনি শিরাটা পুরো রেডি হয়ে গিয়েছে। একটা চিটচিটে ভাব এসেছে, হাত দিয়ে টানলে দেখা যাবে একটা সুতোর মতো দেখা যাচ্ছে। এই রকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার বোতলে রাখা ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে জিলিপির শেপ দিয়ে দেব। ব্যাটারগুলো তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখতে হবে। তারপরে বেশ জোরে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, জিলিপিগুলো বেশ লালচে হয়ে এসেছে। এই রকম গরম গরম ভাজা জিলিপিগুলোকে একেবারে রসের মধ্যে দিতে হবে। একটু তেলটা ঝরিয়ে নিয়ে আমি রসের মধ্যে জিলিপিগুলোকে তুলে দেব। এইভাবে জিলিপিগুলোকে কয়েকবার ধরে ভেজে নেব, রসে দেব, আবার রস থেকে ছেঁকে তুলেও নিতে হবে। রসের মধ্যে 3 থেকে 4 মিনিট রাখলেই যথেষ্ট। একটা চামচ বা হাতা দিয়ে জিলিপিগুলোকে রসের মধ্যে একটু চুবিয়ে দিতে হবে, তারপর ছেঁকে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, রেডি হয়ে গিয়েছে আমার মুচমুচে রসালো জিলিপি।
তোমাদের আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে, যখনই আমি নতুন ভিডিও দেবো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়।